মানিকগঞ্জের সাটুরিয়ায় সরকারি নির্ধারিত মূল্যের বেশি দামে খোলা বাজারে সার বিক্রি করায় কৃষকরা অতিষ্ঠ। বিস্তারিত থাকছে মোহাম্মদ সুমন আহমেদের প্রতিবেদনে। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার ফুকুরহাটি ইউনিয়নে বিসিআইসি ও বিএডিসির ডিলার আসাদুজ্জামান এন্টারপ্রাইজের মালিক আসাদুজ্জামান সরকারি মূল্যের চেয়ে বেশি দামে সার বিক্রি করার অভিযোগ করেছে কৃষকরা। ফুকুরহাটি ইউনিয়নের বিভিন্ন জায়গায় গিয়ে খোলা বাজারে বেশি দামে সার বিক্রি করেছেন তার ছেলে আলমগীর হোসেন। অথচ সরকারি নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে সার বিক্রি করা হলে দণ্ডনীয় অপরাধ আছে, সেই আইন মানছেন না আসাদুজ্জামান ও তার ছেলে আলমগীর। এমন কঠোর ঘোষণা সত্ত্বেও তারা কোনো ধরনের নিয়ম নীতির তোয়াক্কা করছে না। এদিকে বেশি দামে সার কেনার কারণে কৃষকরা হচ্ছেন ক্ষতির সম্মুখীন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন অভিযোগ করে বলেন, ডিএপি সার 1000-এর বদলে 1250 টাকা কিনতে হচ্ছে তাদের। স্থানীয় সাংবাদিক ও কৃষি উপসহকারী মোহাম্মদ আবুল হোসেনের সামনে এক কৃষক অভিযোগ করে বলেন, কান্দাপাড়া বাজারে আলমগীরের দোকান থেকে সার 1250 টাকা করে কিনে আনলাম। এই অভিযোগের ভিত্তিতে সাটুরিয়া উপজেলা কৃষি কর্মকর্তা তানিয়া তাবাসসুম বলেন, এ বিষয়ে সাটুরিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইকবাল হোসেন মুঠোফোনে জানান, কৃষকদের প্রতি কোনো প্রকার অন্যায় জুলুম সহ্য করা হবে না। আমি অবিলম্বে তদন্ত করে এর ব্যবস্থা নিচ্ছি। কৃষকরা মনে করছেন, সরকারি কর্মকর্তারা যদি সোচ্চার হন তবে কৃষকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে।
এখানে যে বিভিন্ন ধরনের দুর্নীতিবাজ কিছু সার ডিলার আছে যারা অতিরিক্ত মূল্যে সার বিক্রি করতেছে, এদের বিরুদ্ধে আপনার কি ব্যবস্থা নিচ্ছেন?
সাটুরিয়া উপজেলায় অধিক মূল্যে সার বিক্রি করতেছে কিনা সে ব্যাপারে আমাদের উপজেলা কৃষি অফিস থেকে আমাদের যে ব্লক পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তারা আছে তাদেরকে সার্বক্ষণিক মাঠে থেকে এটার তদারকি করার নির্দেশনা দেওয়া হয়েছে এবং এরকম সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বিক্রি করার কোনো উপায় নেই। যদি নির্ধারিত দামের চেয়ে বেশি বিক্রি করে তাহলে অবশ্যই আমাদের উপজেলা সার এবং বীজ মনিটরিং কমিটির সভাপতি হচ্ছেন আমাদের সম্মানিত ইউএনও মহোদয়। ইউএনও মহোদয় এবং উপজেলা প্রশাসনের সাথে আমি বিষয়টা আলোচনা করে খুব দ্রুত আমি ব্যবস্থা গ্রহণ করব এবং আমাদের এই নির্ধারিত দামের চেয়ে যেন বেশি বিক্রি করতে না পারে, কৃষকরা যেন না ঠকে, সে ব্যাপারে আমাদের অভিযান সবসময় অব্যাহত থাকবে।